এশিয়ান কাপ বাছাই সামনে রেখে বাংলাদেশ দলের প্রথম অনুশীলন। কোচ পুরনো হলেও এসেছে নতুনত্ব। অফিসিয়াল প্র্যাকটিস কিট গায়ে কিংস অ্যারেনায় জামাল তারিক কাজীরা। জানুয়ারিতে চুক্তি নবায়নের পর বিগ চ্যালেঞ্জের মুখে cabrera. ভারতের বিপক্ষে ম্যাচ দিয়েই শুরু হবে এশিয়ান কাপ বাছাই মিশন। একে তো প্রতিপক্ষ ভারত, তার উপর দলের সঙ্গে যুক্ত হচ্ছেন হামজা চৌধুরী। এই ম্যাচ ঘিরে সমর্থকদের প্রত্যাশা ঠিকই জানা তার। তাই তো পুরনো ও নতুন শিষ্যদের নিয়েই ভারত বধের পরিকল্পনায় নেমে পড়লেন স্প্যানিশ মাস্টারমাইন্ড। হামজা Fahmedul ছাড়াই আপাতত 28 ফুটবলার নিয়ে চলছে মাঠের প্রস্তুতি। লম্বা সময় পর ইনজুরি কাটিয়ে ফিরেছেন তারিক কাজী। দলে আছেন পিয়াস নোভা ও আলামিনদের মতো তরুণরাও। দীর্ঘদিন খেলার মধ্যে না থাকা অধিনায়ক জামালের ফিটনেস নিয়ে যে শঙ্কা ছিল তাও উড়িয়ে দিয়েছেন কোচ। আলামিনের অন্তর্ভুক্তিতে কাটাবে দলের গোল স্কোরিং সমস্যা।
New fitness trainer also, which is a very official and a very high profile one, so very confident also about the fitness level of the team.
ফুটবলারদের ফিটনেস নিয়ে কোনো সমস্যা নেই। জামাল ফিরেছে, তার অভিজ্ঞতা অনেক ফুটবলারকে অনুপ্রেরণা যোগাবে। লম্বা সময় পাচ্ছি, সেরা প্রস্তুতিটা নিতে চাই। আলামিন দুর্দান্ত, এবারই দলে প্রথম ডাক পেয়েছে।
We want to cover most of the things now in a global way of the game against India in these 4 days.
সে খুবই শান্ত O শৃঙ্খলাবদ্ধ। আশা করি গোল স্কোরিংয়ে যে সমস্যা তা কাটাবে।
We don't want to take it that much as a
এদিকে শেষ মুহূর্তে সেট পিসে গোল খাওয়ার যে দুর্বলতা রয়েছে তা কাটাতে চান অধিনায়ক জেবি সিক্স। দল নিয়েও সন্তুষ্ট তিনি। আর প্রতিপক্ষ ভারত বলেই ফুটবলাররা পাচ্ছেন বাড়তি অনুপ্রেরণা। দলে যুক্ত হয়েছেন নতুন ফিটনেস ট্রেনারও।
আমরা 8-10 রান লাস্ট 3 বছর ছিল কাবরেরার সাথে, আর বাকিটা নতুন। So I think it's a good mix. কোন জায়গা আমরা বেশি গোল খাচ্ছি সেট পিস নিয়ে, সো এটা আমরা কাজ করতে হবে না, কারণ এটা আমরা অ্যাভয়েড করতে চাই।
আমরা যে লেভেলটাতে আসলে খেলে আসতেছি সেখান থেকে আরও ইমপ্রুভ করতে গেলে বা আমাদের উপরের লেভেলের টিমের সাথে ভালো করতে গেলে আমাদের ফিটনেস লেভেলটা আরও ইমপ্রুভ করতে হবে এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের ইন্ডিয়ার সাথে যে কিভাবে খেলবো সেটার প্ল্যান সম্পর্কে কোচ আমাদের কিছু থিওরি দিছে।
ভারতের বিপক্ষে ম্যাচে নিজেদের শতভাগ উজাড় করে দিতে চান ফুটবলাররা। যে কোনো মূল্যেই এই ম্যাচ থেকে পূর্ণ 3 পয়েন্ট আদায় করতে চায় cabrera বাহিনী। 4 দিন দেশে অনুশীলনের পর বাংলাদেশ দল কন্ডিশনিং ক্যাম্প করতে চলে যাবে সৌদি আরব। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।